আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা, কেমন আছো সবাই? বরিশাল থেকে আমি রুমি বলছি। আজকে একটু আমার বাসার ছোট ছোট কোনাগুলো একটু দেখাবো, কিভাবে একটু একটু করে সাজালাম সেটা একটু শেয়ার করব। আগের দিনে কিন্তু নানু দাদুদের দেখতাম তারা প্রচুর পরিমাণে ফসল দিয়ে ঘর ভর্তি করত, যেমন অনেক কিছু ধান, গম, পাট, সরিষা, হলুদ, মরিচ, অনেক কিছু ফসল কিন্তু ফলিয়ে তারা কিন্তু ঘর ভর্তি করে রাখতো। আমাদের মতো এত কেনাকাটা করতো না। আমাদের বলতে মানে আমাদের এখন এই যুগে এই যুগে সংসারী মেয়েরা যে কি পরিমাণে সংসার সাজানো নিয়ে ব্যস্ত থাকে, মানে শুধু কেনাকাটা করতে ইচ্ছা করে, তাই না? সুন্দর সুন্দর জিনিসপত্র দেখলে কিন্তু কেনাকাটা করতে ইচ্ছা করে। আমরা প্রচুর পরিমাণে মার্কেটে যাই, শপিং করি, যেটা ভালো লাগে টাকা না জমিয়ে কিন্তু অনেক খরচাপাতি করি। আর আগের দিনের মানুষ কিন্তু এগুলো একদমই করতো না। আগের দিনের মা খালাদের দেখতাম তারা ঘর সাজানোর জন্য কিন্তু হাতের শিল্পগুলো বেশি ব্যবহার করতো, যেমন হাতের সেলাই, হাতের সেলাই করে বিছানার চাদর থেকে শুরু করে খাতা, কোলবালিশ, মাথার বালিশ সব কিছুতে শুধু নকশা নকশা নকশি কাঁথাগুলো প্রচুর পরিমাণে সেলাই করতো, আর সেগুলো দিয়ে বেশিরভাগ ঘর সাজাতো। আর সেগুলো দেখতে এত সুন্দর লাগতো, চোখ ধাঁধানো, আর একদম কি বলে মানে টেকসই, অনেক বছর সেগুলো টিকে থাকতো, নষ্ট হতো না, খুব ভালো থাকতো, পরিপাটি সুন্দর থাকতো। আর নতুন জামাইদেরকে আসলে সেগুলো দিয়ে কিন্তু তারা ঘর সাজিয়ে খুব সুন্দর পরিপাটি করে রাখতো। এখন বর্তমানে আমাদের যুগে আমরা আর্টিফিশিয়াল ফুলের উপর পুরোপুরি বলতে গেলে নির্ভরশীল। হাতের কাজ কজনে জানে, কিন্তু আগের দিনে ঘরে ঘরে মানুষের হাতের কাজ জানতো, শিখতো খুব আগ্রহ নিয়ে। ঘরের কোনাগুলো সাজানোর জন্য আমরা কিন্তু আর্টিফিশিয়াল ফুলগুলো খুবই পছন্দ করি।
একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এই যুগে আর্টিফিশিয়াল ফুল বা লতা পাতা বলেন বা শোপিস বলেন, এগুলোর কিন্তু প্রচুর ডিমান্ড। আর নারীদের তালিক পছন্দের তালিকায় কিন্তু এগুলো একদম প্রথম ঘর সাজানোর ক্ষেত্রে। তো যেভাবে নারীরা এগুলোর প্রতি প্রচুর মানে ভক্ত আর খুবই পছন্দ করে, আর এজন্য ভাইয়ারা এগুলোর এত দাম বাড়িয়ে দেয় রে মা গো মা, কী বলবো, মানে আল্লাহ, এত দাম। তো আমি বলবো কি যে আপনারা কিন্তু চাইলে বিভিন্ন ধরনের গাছ দিয়েও কিন্তু ঘর সাজানো যেতে পারে, ঘর সাজাতে পারেন। এখন আমাদের যে এই যে একটা সময়, এটা কিন্তু আমাদের সেভিং করার একটা সময়, বা বলতে গেলে শখ পূরণ করারও একটা সময়। তো মানুষ কয়দিকে পা দেবে বলেন? সেভ করবে না কি শখ পূরণ করবে? সেভিং করতে গেলে শখ পূরণ করা হয় না, শখ পূরণ করতে গেলে কিন্তু সেভিং করা হয় না। আর দুটো কিন্তু একসাথে কখনোই করা যায় না। যারা মধ্যবিত্ত ফ্যামিলি আছে তারা কখনোই দুটো একসাথে একদমই করতে পারবে না। তো মানে একটু একটু করে করা যায়, কিন্তু চাইলে একটু একটু করে চেষ্টা করে করা যায়। আমাদের হাতে সময়ও কম, জানি না কখন আবার উপরওয়ালার ডাক চলে আসে। আর এরই মধ্যে মানে ছোট ছোট করে কিন্তু এইভাবেই সাজিয়ে মানে একটু কি বলে মনটাকে একটু ভালো রাখার চেষ্টা আর কি।
তো আমার ভিডিওতে আজকে মানে কেমন লাগলো ছোট ছোট এই জিনিসগুলো একটু জানাবেন অবশ্যই। যেহেতু আমার এটা কাচের টেবিল, তো আমি একবার ভেবেছিলাম এই কাগজটাকে আমি সরিয়ে ফেলবো, তো আবার ভাবলাম যেহেতু আমার ঘরে বাচ্চারা আছে তারা প্রচুর ময়লা করার জন্য কাগজটা সরাইনি।